প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুরা, আমার প্রিয় রান্নাঘর চ্যানেলে আবারও সুস্বাগতম আমার সকল সদস্যদের, আমার পরিবারের সকল ভিউয়ার্সদের আমার প্রাণ ঢালা ভালোবাসা জানিয়ে আবারও নতুন আরেকটা ভিডিও আমি শুরু করতে চলেছি। তো আজকে ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। এখানে আমি পোস্ত রাত্রিবেলা একটুখানি হালকা কড়াতে নেড়ে ছেড়ে ভিজিয়ে রেখেছিলাম। তো পোস্তটা যতটা ভিজিয়ে রাখবেন ততটাই কিন্তু ভালো পেস্ট হবে। তো অল্প পোস্ত কিন্তু পেস্ট হতে চায় না, সেটা তখন আমাদের শিলনোড়াই করতে হয়। তো যখন আমি পোস্তটা একটুখানি বাটি তখন একটুখানি কিন্তু বেশি করেই বেটে রাখি, ওই 250 গ্রামের মতো নিয়ে আসি। তো এখানে আজকে 250 গ্রামের থেকে একটু কম দিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি। এবারে দেখুন কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা দিলে কি হয়, পোস্তর মধ্যে তো আমরা তেমন লঙ্কা খাই না, তো আর লঙ্কা দিতেই লাগে না। এবারে বাগান থেকে কিছু ধনে পাতা তুলে এনেছিলাম। তো যেহেতু কোনো সার ছাড়া ধনে পাতাটা হয়েছে, তো সেটা একটু হলদেটে হয়ে গেছে। মাঝখানে ভালো পাতাটা মানে একদম সবুজ পাতাটা রেখে দিয়ে বাকি অংশ ধনে পাতার গাছটা পুরো আমি পেস্ট করে নিয়েছি এখানে। আর এত সুন্দর পেস্ট হয়েছে, যেহেতু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর পেস্ট হয়ে গেছে পোস্তটা। এবারে আমি যেটা রেখে দেব সেটা একটা বক্সে নিয়ে নিচ্ছি। বক্সে নিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, আর যতটা পরিমাণ লাগবে আমার রান্না করতে ততটা রেখে দিচ্ছি। তো কী দিয়ে আজকে এই পোস্তটা রান্না করব তো বন্ধুরা দেখতে থাকুন। আর এটা বক্সে যেটা ভরেছি সেটা আমি একটু ঠান্ডা হওয়ার পরে ওটা ফ্রিজে ঢুকিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি কড়াতে, আর একটু পোস্ত বলছি, একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি খুব সামান্য। তো সেদিন ছেলেকে বাজারে পাঠিয়েছি কিছু একটা আনার জন্য, ডিম আনার জন্য। সন্ধ্যের সময় তো সজনে ডাঁটা দেখেছি এরকম সরু সরু, তো নিয়ে এসছে দেখি নিজে থেকে, এমনিতে নিজে থেকে কিছু আনে না, তো সেদিন সজনে ডাঁটা দেখে নিয়ে এসছে। তো বলছে মা একটু পোস্ত করবে? আচ্ছা ঠিক আছে করে দেবো। তো এখানে আমি কিছু আলুও কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে, আলু ভাজা থেকে একটু মোটা কেটেছি। তো আর সজনে ডাঁটাটা কিন্তু আমি ছাড়াইনি, ওপরে খোসাটা না ছাড়িয়েই করেছি, যেহেতু এটা এখন খুব কচি আছে, তো ও জন্যই ছাড়ালে পরে ভেঙে যাবে, তাই জন্য আমি ওপরে খোসাটা না ছাড়িয়েই দিয়ে দিচ্ছি। এবারে দেখুন এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আলুটা প্রায় ভাজা হয়ে আসছে, খুব বেশি ভাজবো না, তো ভাজা ভাজা হয়ে এসছে তখনই আমি একটু হলুদ দিয়ে দিলাম। এবারে আমি কি করছি দেখতে থাকুন বন্ধুরা।
এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দেওয়ার পরে সজনে ডাঁটাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এবারে নেড়ে ছেড়ে বেশ ভালোভাবে ডাঁটাটা আর আলুটা আর হলুদটাই মিশিয়ে নিচ্ছি বেশ ভালোভাবে। তো এই সময়টায় সজনে ডাঁটা দিয়ে পোস্ত রান্নাটা কিন্তু দারুণ লাগে। এবার দেখুন আমি পোস্তটাও দিয়ে দিলাম। পোস্তটা বেশি ভাজতে হবে না, যেহেতু আমি ওটা এমনিতেই খোলার মধ্যে আমি সবসময়ই একটুখানি হালকা ভেজে তারপর পেস্ট করে নিই, তো ওই জন্য গন্ধটা কিন্তু আরও সুন্দর হয়ে যায়, মানে তরকারির গন্ধটা, পোস্তটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে আর কি। তো অনেকে কি করে এমনিতে কাঁচাই মানে বেটে নিয়ে পিষে নিয়ে তো এই যখন রান্না করে তখন এ ভাজে, তো ভাজতে গেলে কি হয় নিচটাই লেগে যায়। তো আমি আর গন্ধটাও সুন্দর লাগে বলে আমি একটু হালকা আগে থেকে ভেজে নিই। এবার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। তো আলুটা নতুন আলু তো বেশি কিন্তু সেদ্ধ খাবে না, আর ডাঁটাটা তো কচি, এই ডাঁটাটাও বেশিক্ষণ সেদ্ধ হবে না। তো ঝটপট এরকম একটা postoh recipe হলে দুপুরবেলাটা কিন্তু ভীষণ জমে যায়। তো আমাদের নিরামিষের দিনে এই পোস্তটা প্রায় সময় হতে থাকে। আর ছেলে ঝিঙে পোস্ত বা এই data postoh ছাড়া অন্য সবজি দিয়ে পোস্ত করলে খেতে চায় না, তো প্রায় প্রত্যেক সপ্তাহে কিন্তু পোস্তটা হতেই হবে। যাই হোক, এখন যেমন কুমড়ো শাক হয়েছে বাগানে, ইচ্ছে করে কুমড়ো শাক দিই কিন্তু পছন্দ করে না বলে দিতে পারি না। তো এই তরকারিটা রান্না করতে করতে খুব খিদে পেয়ে গেছে। সেদিন উপোসের দিন সাগু ভিজিয়েছিলাম, সাগুটা কিন্তু মাখাই হয়নি, আমি ওটা ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম। তো ভাবছি একটু সাবু মাখাটায় মেখে খেয়ে নিই, সাগুটা একটু মেখে খেয়ে নিই। তো চলুন কী কী দিয়ে মাখছি দেখতে থাকুন। আমি এখানে দু তিনটে কলা দিয়ে দিয়েছি, তো ছেলে একটু খাবো, আমি একটু খাবো, ও কিন্তু পছন্দ করে sabu makhata। যাই হোক, এবারে দু তিনটে কলা ছাড়িয়ে দিয়ে দিলাম। এরপরে দেব আমি নারকেল কুড়োনো। নারকেল কুড়োনোটা দিলে না টেস্টটা খুব সুন্দর হয়। তো আপনারা যারা নারকেল খেতে ভালোবাসেন না তারা স্কিপ করবেন নারকেলটা, কিন্তু নারকেল দিয়ে sabu makhata মানে আলাদাই টেস্ট হয়। যাই হোক, এবার আমি এখানে চিনি দিয়ে দেব। নারকেল তো দিয়ে দিয়েছি, এবার আমি একটু দুধ পাউডার দিচ্ছি। আগে দুধ পাউডার দিলেও কিন্তু ভালো লাগে, মানে স্বাদ চেঞ্জ করার জন্য। এটা আপনি জাল দেওয়া দুধও দিতে পারেন, কিন্তু জাল দেওয়া দুধটা দিলে কেমন একটু হরহরে হয়ে যাবে না, জল জল হয়ে যাবে, তাই জন্যে আমি কি করেছি, একটু পাউডার দুধ দিয়ে দিয়েছি। দিয়ে চিনি, পাউডার দুধ, কলা, নারকেল এগুলো দিয়ে বেশ ভালোভাবে মেখে নিলাম। মেখে এই দেখুন কীরকম একটু শুকনো শুকনো হয়েছে না, মানে শুকনো দেখে মনে হচ্ছে, কিন্তু খাওয়ার সময় তো আর শুকনো হবে না, কলা আছে যেহেতু চিনিটা একটু গলবে। তো মাখা খেতে খেতে আমার পোস্তটা কিন্তু হয়ে গেছে। এবার ধনে পাতাটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। দুঃখের বিষয়, আমি একটা রেসিপি তৈরি করেছিলাম, সবই করেছি, পোস্টও করেছি, কিন্তু ওটা এই হয়ে গেছে, মানে কপিরাইট দিয়েছে। তার মধ্যে আমি মনিটাইজেশনটা অন করতে পারছিলাম না, যেহেতু কেন জানি না, ওটা ছেলে রান্না করেছে বলেই হয়েছে, নাকি ছেলে গিটার বাজিয়ে বাজিয়ে একটুখানি দিয়েছিল প্রথমটাই, ওই জন্যে দিয়েছে, জানি না। যাই হোক, তো শখ করেও রান্না করেছিল একটা চিকেন রান্না, তো আমি ভেবেছিলাম ওর রেসিপিটা রাখবো এখানে চ্যানেলে, তো হলো না। যাই হোক, চলো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে ধন্য করো, আমাকে উৎসাহ দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, এগিয়ে নিতে উৎসাহ বাড়াও। আর অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। নতুন ভিডিওর আশায় আবারও ফিরে আসছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। তো টাটা বন্ধুরা।